আটশো নয়শো জোড়া না পিস বিক্রি করছেন? সাড়ে তিনশো টাকা করিয়া দুইটা সাড়ে তিনশো টাকা করে বিক্রি হইল। এটা ওজন কতটুকু হবে? অনেক বড় দেখেন, বিশাল বড়। হ্যাঁ, বিশাল বড় দেখেন, তিন কেজি হবে না? খুব সুন্দর সুন্দর পাত্রে সাজিয়ে রাখছেন। এইগুলি এক প্লেট দুইশো টাকা, আর এটার প্লেট দুইশো টাকা, আর এটার দুইশো টাকা। আর এই কাকা তিনটা তো দেখা পাকা পাকা পেঁপে, খুব মিষ্টি না? আপনার গাছের নাকি? শ কত দিছেন?
এটা দুইটা তিন টাকা।
দুই টাকা তিন টাকা। এই দুই টাকা তিন টাকা তো নিয়ে পরে এটা দশ টাকা বিক্রি করবে খুচরা।
হ্যাঁ, দশ টাকা বিক্রি।
শরতের শিশির ভেজা সকালে আপনাদেরকে বাঁশতৈল হাট থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। যখন এখনো ঘুম ভাঙেনি, হয়তো কেউ ঘুম থেকে ওঠেনি, জাগ্রত হয়নি, কিন্তু বাঁশতৈলের যে মানুষ তারা কিন্তু ভোরবেলা যখন কিচিরমিচির পাখির শব্দ শোনা যায় তখন থেকেই কিন্তু তারা এই যে বাঁশতৈল হাটটি রয়েছে তারা এখানে ব্যস্ত হয়ে ওঠে এখানে কেনাবেচা করার জন্য। এটি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার বাঁশতৈল একটি পাহাড়ি অঞ্চলের গ্রামীণ পরিবেশের একটি অপূর্ব সুন্দর একটি হাট, যে হাটে প্রতি সকালবেলা অর্থাৎ হাটের দিন এখানে পাইকারি বিভিন্ন শাকসবজি, তরি তরকারি, পাহাড়ি হাঁস মুরগি, নদী নালা খাল বিলের মাছ সব কিছুই পাওয়া যায়। অর্থাৎ যখন সকাল শিশির ভেজা সকালেই এই হাটটি জমজমাট হয়ে ওঠে। আজকে আপনাদের সেই টাঙ্গাইল জেলার অপূর্ব সুন্দর পাহাড়ি অঞ্চলের বাঁশতৈল হাটে নিয়ে এসেছি। তো সবাই আমার পাশে থাকবেন এবং ভিডিওটি দেখবেন। ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি বাঁশতৈল একটি, এখানে একটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এই শিক্ষা প্রতিষ্ঠানের সামনেই খোলা আকাশের নিচে এই বাঁশতৈল পাহাড়ি হাঁস মুরগির হাট বসে। এখানে ভোরবেলা থেকেই সেই হাঁস মুরগির হাটটি বসে এবং দূর দূরান্ত থেকে যারা পাইকাররা রয়েছে তারা কিন্তু ফজরের নামাজ পরেই কিন্তু এখানে উপস্থিত হয়ে যায়। এখন মাত্র সকাল সাড়ে সাতটা বাজে, কিন্তু অনেক হাঁস মুরগি কিন্তু ইতিমধ্যে বেচা কেনা হয়ে গিয়েছে। এখনও অনেক হাঁস মুরগি রয়েছে এবং অনেকেই কিন্তু আনছে, যারা বিলম্ব হয়েছে উঠতে তারা কিন্তু হাঁস মুরগি নিয়ে আসছে বিক্রির জন্য। তবে এখানে এখনও কিন্তু পর্যাপ্ত হাঁস মুরগি রয়েছে। তা আপনাদেরকে দেখাবো যে এখানে হাঁস মুরগিগুলি কীভাবে বিক্রি করছে, কত টাকা দরদাম। এখানে দাম গ্রামীণ পর্যায়ে যেহেতু একটি হাট, এখানে হাঁস মুরগির দাম কম কিনা, কি কিভাবে কেনা যায় সেটি আপনাদেরকে জানিয়ে দিব।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এখানে কিন্তু একেবারে যে দেশি মুরগি, অরিজিনাল দেশি লাল মুরগি। কাকা, এগুলি কি বিক্রির জন্য নিয়ে আসছেন না? এগুলি জোড়া কত করে দিবেন? জোড়া পনেরোশো না? একটার ওজন কতটুকু হবে? প্রায় অনেক বড় বড় সাইজের, দেখেন খুব সুন্দর।
দেড় কেজি হবো।
দেড় কেজি হবে না? পনেরোশো টাকা অর্থাৎ জোড়া চাচ্ছে, প্রতি পিস সাড়ে সাতশো টাকা করে। একেবারে অরিজিনাল দেশি মোরগগুলি নিয়ে এসেছে। তা আপনাদেরকে এইদিকে নিয়ে যাচ্ছে। এইদিকে রয়েছে হাঁস, সবগুলি কিন্তু দেশি হাঁস। আহ সবগুলিকে হাঁসা না? হাঁসা কত করে দিচ্ছেন এগুলি কাকা?
দাম করে আটশো নয়শো এক হাজার।
আটশো নয়শো জোড়া না পিস? জোড়া, জোড়া আটশো নয়শো টাকা জোড়া বিক্রি করছে। দেখেন অনেক বড় বড় দুটি। এগুলি তো মনে হয় গৃহপালিত, আপনি এগুলি বাড়িতে পালছেন তাই না? খুব সকাল সকালেই কিন্তু হাট বসে। আপনি অনেক সকালে আসছেন, নামাজ পড়িয়ে মনে হয় এসে পড়ছেন। এই হাটটি কিন্তু খুব সকাল সকালে হয়, একবার ভোর থেকে জমজমাট এবং নয়টা দশটার দিকে সেই হাট শেষ হয়ে যায়। প্রচুর জমজমাট হয়, মানুষ কোলাহলে কিন্তু একেবারেই হাট ভরে যায়। আর এটা কত করে চাচ্ছেন এই দেশিটা?
I I লজ্জা আই
হ্যাঁ, ও আচ্ছা, এটা মাইকা, এটা কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ডিম পারে নাকি না?
দিন পারে নি, এখন পারবো আর
ডিম পারবো না, এখন সিজন।
এটা এখন সবাই।
আচ্ছা, ধন্যবাদ
কথা হয় না যখন তাহলে কিনা আলাই।
কাকা। দুটা তো দেশি হাঁস,
হ্যাঁ, দেশি
মাগিয়া না?
ম্যাগ দোলা
আহি
জোড়া দুটা কত?
জোড়া দুইটা বিক্রি হয়ে গেছে সাতশো
দুটা সাড়ে সাতশো, সাতশো টাকা বিক্রি করছেন, সাড়ে তিনশো টাকা করিয়া। দুইটা সাড়ে তিনশো টাকা করে বিক্রি হইল, টাকাও দেয়া দিল। দুইটাই কিনলেন কাকা?
হ্যাঁ হ্যাঁ দুইটা কিনছি। আর কয়টা আরো কয়টা আছে, আহা আছে।
আচ্ছা আচ্ছা। তো এখানকার হাঁস মুরগির দাম কিরকম মোটামুটি?
মোটামুটি বাজার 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 ভালো আছে, মিডিয়াম আছে।
মোটামুটি অনেক ভালো তাই না? বাজার ভালো আছে, মিডিয়াম। আচ্ছা, ধন্যবাদ। আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি, দেখেন কি সুন্দর করে সাজিয়ে নিয়ে বসে রয়েছে এখানে।
পালার মধ্যে রে
এখানে অনেক, এটা মনে হয় চীনা, চীনা হাঁস। এটা ওজন কতটুকু হবে? অনেক বড় দেখেন, বিশাল বড়। হ্যাঁ, বিশাল বড় দেখেন, তিন কেজি হবে না?
তিন কেজি
এটা কত টাকা চাচ্ছেন এটা? হ্যাঁ, সতেরোশো টাকা।
সতেরোশো।
তিন কেজি ওজন তো হবেই, বোঝা যায় অনেক বড়। আচ্ছা, ওইটাও তো চীনা। এটা এটা কত? এটা কত চাচ্ছেন?
এটা কত সেভেন সেলা? পনেরোশো।
পনেরোশো। আচ্ছা, আর এগুলি কি দেশি, দেশি মোরগ না?
এটা রোজা না সামনে হলো যে এটা।
তিন কেজি হইব, এটা তিন কেজি হইব,
এটাও তিন কেজি হবে। হ্যাঁ, একটু কম হবে, একটু।
আড়াই কেজি একটু কম হবে, তিন কেজি একটু কম হবে।
হ্যাঁ, আচ্ছা, চীনা হাঁস, হ্যাঁ খুবই সুন্দর দেখে।
পনেরোশো টাকা দাম চাই। এটা হলো চীনাস, দেখতে ভালো, খাইতে ভালো।
হ্যাঁ, দারুণ দারুণ, ধন্যবাদ। বাইকে দুইটা কিনলেন না বিক্রির জন্য নিয়ে আসলেন? দেখি, দেখেন কি সুন্দর সুন্দর সকালবেলা নিয়ে আসলো বিক্রির জন্য। দুটা কি মোরগ না? কত চাচ্ছেন জোড়া?
তেরোশো।
তেরোশো টাকা জোড়া। এই এই পাশেরটি দেখি, এটি কত চাচ্ছেন?
একই।
একই না? তেরোশো টাকা, তেরোশো টাকা জোড়া। আপনার দুইটা কত চাচ্ছেন হাসি?
চাই তো বারোশো।
ছয়শো টাকা করে না? দুইটা নিয়ে আসলেন?
না স্যার টানস।
ওই চারটা নিয়ে আসছেন না? আচ্ছা, এই পাশেও দেখছেন অনেকেই নিয়ে আসলো, পুরো দুটি লাইন। কাকা কি একটা নিয়ে আসলেন? এটা কি জাতের?
এটা হলো পাকিস্তানি।
পাকিস্তানি না? একটাই পালছেন নাকি বাড়িতে? পাকিস্তানি।
মেঠা কিনছিলাম,
এ কত চাচ্ছেন এটা?
দেখেন দৈরে দেখেন ওজন দেখেন
আরে কত চাচ্ছেন এটা? হ্যাঁ ওজন আছে, কত চাচ্ছেন?
ছয়শো দেন।
ছয়শো টাকা না? একটাই পালছিলেন?
মেঠা দুইটা কিনছিলাম, মেঠা নিয়ে গেছে গা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা,
কত দিবেন?
ডিম কয়দিন পর দেবো?
এই পাশেও দেখেন পুরো লাইন, কিন্তু সবগুলি দেশি হাঁস মুরগি প্রচুর পাওয়া যায়। এটা হচ্ছে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার বাঁশতৈল হাট। এই হাটটি কিন্তু প্রতি শনিবার এবং মঙ্গলবার বসে। তবে এই হাটে আসতে হলে আপনাকে খুব সকাল সকাল ভোরবেলা আসতে হবে, আর না হাঁস মুরগিগুলি পাবেন না। এখানে হাঁস মুরগি, তরি তরকারি, মাছ, মাংস সহ পাইকারি সবজির বাজারও বসে। তো আপনাদেরকে এখন যে এখানে যে পাইকারি সবজি বাজারটি রয়েছে সেখানে নিয়ে যাব। প্রিয় দর্শক, এই পাশে দেখেন কৃষকের যে টাটকা শাকসবজিগুলি রয়েছে গাছের, একেবারে অরিজিনাল অর্গানিক, একবারে এখানে ফরমালিন মুক্ত শাকসবজিগুলি এই হাটে পাওয়া যায়। তো এখানে কৃষকরা তাদের গাছের স্বল্প পরিসরে হলেও সেই সবজিগুলি নিয়ে আসে এবং এখানে পাইকারি দরে বিক্রি করে থাকে। এখানে অনেকে আছেন কৃষকরা, যে প্রান্তিক চাষিরা, তারা কিন্তু নিয়মিতভাবে এখানে যে শাকসবজিগুলি নিয়ে আসে। তো এক হাজার টাকা মন না?
এক হাজার টাকা সেভেন।
এগুলি মনে হয় আপনার গাছের, তাই না?
হ্যাঁ, আমার গাছে পাঁচের দেরি হয়েছে তো
আপনার গাছের। আপনার কতটুকু বাগান করছিলেন পেঁপের?
আমি বেশি না, চার পাঁচটা গাছ।
চার পাঁচটা গাছ।
হ্যাঁ
সবার বাড়িতে কিন্তু গাছ আছে, কারণ এইসব অঞ্চলে গ্রামীণ পর্যায়ের প্রতিটি বাড়িতেই কিন্তু শাকসবজির ফলমূলের গাছ প্রায় বাড়িতে আছে।
হ্যাঁ,
আপনার তো মনে হয় সবগুলি ক্ষেতেরই সবজি, মনে হয় কিনা খাইতে হয় না।
খেতেরি না।
আচ্ছা, এখানে পাকা তিনটি পেঁপে রয়েছে, দেখি কাকা। তিনটা তো দাদা পাকা পাকা পেঁপে,
বাগা খুব মিষ্টি, খাইতে
খুব মিষ্টি না? আপনার গাছের নাকি?
গাছে,
গাছের। আপনার লাগি রাখছেন নাকি বাড়িতে?
আমার বাড়ির গাছে।
বাড়ির গাছের না? আচ্ছা আচ্ছা। কত করে বিক্রি করছেন?
এই
এই বড়টা কত আর ছোটটা কত?
আপনি কি তিনটা নেবেন না দুইটা নেবেন?
ছোটটা কত আর বড়টা কত একটু বলি।
একটা নেবেন না দুইটা নেবেন?
দুইটা কত জোড়া? জোড়া কত দুটা?
দুইটা যদি নেন একশো বিশটা নেবেন
একশো বিশ টাকা। এগুলো আপনার গাছেরই?
গাছে।
আপনার কয়টা গাছ আছে?
হ্যাঁ, আমার মাত্র দুইটা গাছ।
কয়টা গাছ আছে আপনার? দুইটা গাছের। পেঁপে ধরছে মনে হয় প্রচুর। আচ্ছা, ওনারা হচ্ছে একেবারে গ্রামীণ পরিসরের মানুষ, গ্রামীণ পর্যায়ের। প্রতিটি বাড়িতে কিন্তু ফলমূল রয়েছে। ওনারা খাবারের পর যে অতিরিক্ত যে সবজিগুলো থাকে তারা কিন্তু এই গ্রামীণ হাটে বিক্রি করে থাকে। আপনাদেরকে এই পাশে নিয়ে যাচ্ছি, দেখেন অনেকে কিন্তু জাম্বুরা নিয়ে এসেছে এইমাত্র। আবার এই পাশে একজন মুরব্বী নিয়ে আসলো। জাম্বুরা কয়টা নিয়ে আসলেন? ছয়টা। আজকেই প্রথম আসলেন নাকি জাম্বুরা নিয়ে? আরো আছে না? আপনার মনে হয় জাম্বুরা গাছ আছে, কয়টা আছে? একটাই? আরো পাঁচটা আছে জাম্বুরা গাছ। এগুলি কত পিস দিচ্ছেন কাকা? বিভিন্ন দাম। বড়টা কত? ও আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, দেখেন বুলে করে নিয়ে আসলো। তা আপনাদেরকে এই পাশে নিয়ে যাচ্ছি, দেখেন এই পাশে কলা নিয়ে আসছে সারিবদ্ধভাবে। দেখেন এরা কিন্তু খুব ব্যবসায়ী না, একেবারে কৃষক, খাঁটি কৃষক। তারা এখানে সেই সবজিগুলা নিয়ে এসেছে। এমনইভাবে কিন্তু প্রতি সপ্তাহে সকালবেলা কিন্তু তারা এইভাবে শাকসবজিগুলি নিয়ে আসে গ্রামের লোকজন। দেখেন এগুলি জাম্বুরা নিয়ে আসলো, এই পাশে কলা, সবগুলি কিন্তু ফরমালিন মুক্ত, একেবারে এটা খাঁটি কৃষকের একটি বাজার। কদবেল নিয়ে আসলো, দেখেন সকালবেলা প্রচুর কদবেল। এখন হচ্ছে কদবেলের সিজন, ওরা পাইকারি কদবেল বিক্রি করে থাকে। ভাইয়া কদবেলগুলি কিভাবে বিক্রি করেন? হ্যাঁ পাইকারি
সব হিসাবে ভাই বিক্রি করে সব।
কাকা কদবেল কি আপনার? কিভাবে বিক্রি করেন? শ হিসাবে না? শ কত করে বিক্রি করেন?
ষাট টাকা আট টাকা। আচ্ছা আচ্ছা, ষাট টাকা আট টাকা পিস বিক্রি করেন, তাই না? আর খুচরা নিয়ে মনে হয় বেচে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, তারপরে বেচে পাইকারি এখান থেকে নিয়ে যায়, খুচরা নিয়ে বেশি দামে বিক্রি করে। এই পাশে দেখেন কদবেল নিয়ে এসেছে এই পাশে। এগুলি একটু বড় সাইজের কদবেল। এগুলি পিস কত করে? এগুলি শ কত দিছেন না পিস?
এটা শ হিসাবে
শ কত?
পনেরোশো ষোলোশো।
পনেরোশো ষোলোশো। পনেরোশো টাকা হইলে মানে একটা পনেরো টাকা করে পড়ে, তাই না? এগুলি একটু বড় সাইজ। এই যে এই পাশে দেখেন আহ কদবেল, প্রচুর কদবেল উঠে হাটে। এই যে দেখেন এখানে যে দূরের পাইকারগুলা রয়েছে তারা কিন্তু এখান থেকে কদবেলগুলি কৃষকের কাছ থেকে কিনে নিয়ে যায় এবং দূর দূরান্তে সেইগুলি বিক্রি করে থাকে, রপ্তানি করে থাকে। সামনে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, দেখেন প্রচুর কদবেল উঠেছে, খাঁচায় ভর্তি ভর্তি কদবেল। দেখেন এ পাশে আপনারগুলি তো ছোট, এগুলি শ কত দিচ্ছেন?
হ্যাঁ, এটা দুইটা তিন টাকা।
দুই টাকা তিন টাকা।
জি
এই দুই টাকা তিন টাকা তো নিয়ে পরে এটা দশ টাকা বিক্রি করবে খুচরা।
হ্যাঁ, দশ টাকা বিক্রি করবো, দশ টাকা বিক্রি করবো।
হ্যাঁ, পাইকারি দেখেন।
এটা এটা খুচরা নিয়ে এটা মধ্যে আর মনে করেন তিন টাকা দিয়ে কিনে নিল, দুই টাকা খরচা করবো, দশ টাকা বেশি।
হ্যাঁ হ্যাঁ, প্রিয় দর্শকবিন্দু, যারা পাইকারি কদবেল নিতে চান আপনারা কিন্তু টাঙ্গাইলে মির্জাপুরে বাঁশতৈল আসতে পারেন। এখানে কিন্তু কদবেলের এখন কিন্তু মৌসুম, এখন কিন্তু আপনার প্রতি হাটের দিন এখানে কদবেল পাবেন। আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি, দেখেন কাঁসায় ভর্তি ভর্তি কদবেল, এই কদবেল, প্রচুর কদবেল। এনে এখানে কয়শো আছে?
এনে আছে দুইশো
দুইশো না? এগুলি শো কত দিচ্ছেন?
শ দশটা পনেরোটা করে কয়।
দশ টাকা হইলে এক হাজার টাকা হয়, আর পনেরো টাকা হইলে পনেরোশো টাকা। এগুলি প্রতি পিস পরে দশ টাকা আর পনেরো টাকা, তাই না? এগুলি তো আমরা খুচরা বাজারে কিনে খাই তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা নেই খুচরা। পাইকারি যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান এখান থেকে নিতে পারেন, অথবা যারা ছোটোখাটো যারা কদবেল এখান থেকে নিয়ে ছোট ছোট দোকানে বিক্রি করতে চান এখান থেকে নিতে পারেন। প্রচুর কদবেল এই হাটে পাওয়া যায়। এখানে হচ্ছে দেশি মাছ, নদী নালা খাল বিলের প্রচুর মাছ ওটা আপনারা দেখছেন। এখানে বুলে করে সুন্দর সুন্দর করে কিন্তু সাজিয়ে রেখেছে প্রতিটি পাত্র। এগুলি কি পাত্র হিসাবে না কেজি হিসাবে? কত কেজি দিচ্ছেন?
বিশ টাকা আজকের রেট দাম কম
আজকে দাম কম, রেট। খুব সুন্দর সুন্দর পাত্রে সাজিয়ে রাখছেন। এইগুলি
দুইশো টাকা প্লেট, এক প্লেট দুশো টাকা,
এক প্লেট দুশো টাকা, আর এটার প্লেট দুশো টাকা, আর এটার দুশো টাকা, আর এই প্লেট
ওটা দুশো টাকা, দুশো টাকা, এটা কেজি ছয়শো পঞ্চাশ টাকা।
এটা। এখানে প্রতিটি প্লেট সুন্দর আকারে সাজিয়ে রাখে এবং প্রতিটি প্লেটের মূল্য নির্ধারণ করা থাকে দুইশো, তিনশো, চারশো টাকা। একটা অপরূপ সুন্দর একটি দৃশ্য যেখানে প্লেট প্লেট সাজিয়ে রাখা হয় এবং মাছ এখানে প্রচুর। গ্রামীণ পর্যায়ের একটি হাট, এখানে দেশি পাঁচ মেশালে ছোট বড় সব জাতের সুস্বাদু মাছ পাওয়া যায়। আপনাদেরকে এই পাশে দেখাচ্ছি মাছ নামাচ্ছে, দেখেন একজন এইমাত্র মাছ নিয়ে আসলো, দেখেন দেশি মাছ এইমাত্র নিয়ে আসলো সরাসরি, এইমাত্র নিয়ে আসলো, একেবারে ফরমালিন মুক্ত মাছ। এগুলো আপনারা জানেন যে গ্রামের হাট বাজারে কিন্তু একেবারেই ফরমালিন মুক্ত বিষমুক্ত মাছ পাওয়া যায়। আর দেখেন মানুষ প্রচুর সকালবেলায় কিন্তু এখানে ভিড় জমিয়ে দিয়েছে। এখনো কিন্তু সূর্য মাত্র এখনো কিন্তু লাল, পূর্ব আকাশে সূর্য উঠেছে, কিন্তু বাজার কিন্তু একেবারে মানুষে চেয়ে গিয়েছে। এটি গ্রামীণ পর্যায়ের একটি সুন্দর অপূর্ব জমজমাট একটি হাট। তা আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছে, দেখি মাছ কিভাবে বিক্রি করছে। এটা কি প্লেটে না?
আর এটা বাঘা দুইশো টাকা ভাই,
দুশো টাকা, মাত্র দুশো।
মাত্র দুইশো।
এ তো শহরে তো স্বর্ণের মতো দাম এই চিংড়ি মাছ, দুশো টাকা চিংড়ি মাছ। দেখেন অনেকগুলি মাছ। আর এগুলি প্লেট কত?
এটা দুইশো টাকা বিলের, যেটা নেবেন খালি দুইশো, দুইশো।
দুশো টাকা প্লেট।
হ্যাঁ চলো মা।
অনেকগুলি মাছ দুশো টাকা প্লেট, দুশো টাকা প্লেট। অর্থাৎ প্লেট আকারে কোনো ঝামেলা নাই, ওজন নাই, প্লেট আকারে সাজিয়ে রাখছে। আপনার এখানে প্লেট আকারে নিতে পারবেন। চতুর্পাশেই মানুষ একেবারে জমজমাট হয়েছে। খুব সকাল সকালে হাট বসে। এই যে এই পাশে দেখছেন একেবারে দেশি পাঁচ মেশালি মাছে ভরপুর, খুবই সুন্দর। আবার এই পাশে দেখেন মাটির মধ্যে যে নদী নালার মাছগুলি, সেখানে কিন্তু লোকজন অনেক সারিবদ্ধভাবে দাঁড়িয়ে মাছ কিনছে। একটি জমজমাট একটি বৃহত্তর হাট। তো প্রিয় দর্শক বিন্দু, যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি তৌফিক, সবাইকে শুভকামনা জানাই। আসসালামু আলাইকুম।
সার পোকা, পিঁপড়া, উই পোকার মৃত্যু। আসেন আমাদের প্রচারাগারের নিকট মাছিগুলো যেনারা।